যখন কোনো বেঈমান, কোন মুশরিক, কোন মুনাফিক, কোন জুলুমবাজ, পরের হক খানেওয়ালা, সুদখোর, ঘুষখোর, হারামখোর, গুনাহগার ইন্তেকাল করে, ওই সময় বান্দা কবরে যাওয়ার পর ফেরেশতারা প্রশ্ন করে, মান রব্বুকা? বলে হুজুর প্রশ্নের জবাব কি এই ব্যক্তি দিতে পারে না? আরে পারে, এটি আরো আগে পারবো। অনেকে বলে না কবরে সওয়ালের জবাব দিতে পারবে না, এটি জবাব দিতে পারবো। আপনি যদি একবারে মূর্খ হন আপনি জবাব দিতে পারবেন। তবে অবস্থাটা কি হবে শোনেন। আমি গত পরশুদিন রাত্রে, বৃহস্পতিবার রাত্রে আমি হাদিস শরীফ তেলাওয়াত করছি, তিরমিজি শরীফের মধ্যে মুসনাদে আহমদে হাদিস বর্ণনা। আল্লাহর হাবিব বলেন, ওই মুনাফিক, বেঈমান, হারামখোর, পরের হক খানেওয়ালা ব্যক্তিকে প্রশ্ন করবে, এ ব্যক্তি মান রব্বুকা, তোমার রবকে? ব্যক্তি বলবে রব্বি আল্লাহ। ব্যক্তিকে প্রশ্ন করবে ওয়ামান দিনুকা, তোমার দিন কি, ধর্ম কি? ব্যক্তি বলবে আমার ধর্ম ইসলাম। ব্যক্তিকে বলবে এই ব্যক্তিকে চিনো কিনা? ব্যক্তি বলবে হ্যাঁ চিনি। তবে ব্যক্তির তিনটা প্রশ্নের জবাব যদিও সঠিক হয়, আসমানের উপর দিক থেকে আওয়াজ আসবে, এই ব্যক্তি কাজ্জাব, এই ব্যক্তি কাজ্জাব, এই ব্যক্তি কাজ্জাব, মানে মিথ্যাবাদী। কি হুজুর কেন এ হাদিসের ব্যাখ্যা করতেছেন? আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, জিনার হাদিস না পড়লে, জিনার ব্যাখ্যা না পড়লে কেউ মুহাদ্দিস দাবি করতে পারবে না। মাদ্রাসা লেভেলে আলিম থেকে ওনার জীবনীর অনেক কিছুই পড়ানো হয়। মুসলমান মনোযোগ দিয়ে শুনবেন, উনি বর্ণনা করে এই ব্যক্তি যখন উত্তর দিতে পারবে না তখন ব্যক্তিকে কাজ্জাব বলবে, মিথ্যাবাদী বলবে। বলার কারণ হইল, কারণ বান্দা জানতো তার সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু সে আল্লাহরে সেজদা দিত না। বান্দা জানতো তার সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু বান্দা সৃষ্টিকর্তার শুকর গুজার করত না। বান্দা জানতো তার সৃষ্টিকর্তা আল্লাহ, বান্দা গোপনে গোপনে গুনাহ করা বন্ধ করত না। বান্দা জানতো তার ধর্ম ইসলাম, কিন্তু ইসলাম ধর্মের কাজগুলা বান্দা করত না। বান্দা জানতো তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু উনি যা আদেশ করছে বান্দা তা মানত না, উনি যা নিষেধ করছে বান্দা তা বর্জন করত না। তখন বলবে, এ ফেরেশতারা, এ বান্দাটা মিথ্যাবাদী হওয়ার কারণে বান্দাটাকে তোমরা জাহান্নামের দিকে নিয়ে যাও, জাহান্নামের দিকে নিয়ে যাও। যখন বান্দাকে টানতে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন বান্দাটা আফসুস করে করে বলবে, হায় আফসুস, হায় আফসুস, আমার বিন্দু পরিমাণ সময় কি তোমরা দিবা না, যেই সময় আমি দুনিয়ার জমিন থেকে ইবাদত করে আমার সুস্থ সফল জিন্দিগি আমি যাপন করার জন্য অন্ধকার কবরে আসার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করব। তখন বলা হবে, না না না, বান্দা তোমার সেই সময় দেওয়া হবে না। কিন্তু যখন কোন মুমিন বান্দা ইন্তেকাল করবে, ওই বান্দা যখন কবরে যাবে, বান্দার ব্যাপারে বলা হবে, বান্দা জান্নাত কি তুমি তোমার চোখের সামনে দেখতে পাও? বলবে বান্দা হ্যাঁ, বান্দা দেখতে পায়। তখন বান্দা বলবে, ও আল্লাহ, আমি জান্নাত দেখতে পাই, কখন আপনি আমাকে জান্নাত দিবেন? আপনি মারা যাওয়ার পরে আপনাকে সাথে সাথে জান্নাত দেওয়া হবে না, মারা যাওয়ার পরে সাথে সাথে আপনাকে জাহান্নাম দেখানো হবে না, জাহান্নামে দেওয়া হবে না। কিয়ামতের আগ পর্যন্ত আপনি জান্নাতি হইলে জান্নাত দেখতে থাকবেন কিন্তু যাবেন না। কিয়ামতের আগ পর্যন্ত আপনি জাহান্নামী হইলে জাহান্নাম দেখতে থাকবেন কিন্তু যাবেন না। কিয়ামত হইয়া গেলে জান্নাতি জান্নাতে যাবে, জাহান্নামী জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, মুমিন বান্দা ইন্তেকালের পরে জান্নাত দেখবে, তখন মুমিন বান্দার সঙ্গে আচরণ কি করা হবে? নবী আমার কয়, সুম্মা নাম, তার জন্য বলা হবে বান্দা ঘুমাও। সুম্মা নাম, তার জন্য বলা হবে বান্দা ঘুমাও। কিন্তু ওই বান্দা ঘুমাবে না। রসুলকে প্রশ্ন করবি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঘুমাবো না, আমি আমার পরিবার আমার আহালদেরকে খবর দিতে চাই, এই সুখবর যে আমি কবরে আসার পর বড় আরামে আছি, আমি বড় শান্তিতে আছি। আপনারা অনেকেই তো আপনাদের মা মারা যাওয়ার পরে আপনাদের মা বাবারে দেখতে পান, স্বপ্নের মধ্যে তাদেরকে দেখতে পান। কেন জানেন? কারণ আমার আল্লাহ তাআলা তাদেরকে উন্মুক্ত করে একটা সুযোগ দেয়, যারে দুনিয়াতে কোন পরিবার রাইকে আসলি, কোন সন্তান রাইকে আসলি, কোন আওলাদ রাইকে আসলি, দেখো তা তারা তোর জন্য ইশারা সওয়াব করে কিনা, তোর জন্য ক্ষমা প্রার্থনা করে কিনা। আল্লাহর হাবিব বলতেছেন, মুমিন বান্দাকে এই সুযোগটা দেওয়া হবে না, কারণ মুমিন বান্দা কবরে আসার পর শান্তিতে আছে, কিন্তু যদি কষ্টে থাকে বেঈমান বান্দা, মুশরিক মুনাফিক বেঈমান বান্দা, আপনার বাবা আপনার সংসার যোগাইয়া দিতে যাইয়া, টাকার মালিক বানাইতে যাইয়া, বাড়ি গাড়ির মালিক বানাইতে যায়, ব্যবসা করতে যায়, মিথ্যা কথা বলছে, আপনার বাবা পরের হক মাইরা আপনার সম্পদের মালিক বানাইয়া দিছে, তখন ঘুমের ঘরে আপনার বাবা আপনার স্বপ্ন দেখাইবো, আমি বড় কষ্টে আছি, আমার ভালো লাগে না, আমি বড় দুঃখ পাইতেছি। মনে করবেন বাবা মা অবশ্যই কবরে ভালো নাই, তাইলে আপনি আপনার আব্বা আম্মার জন্য কাজ করে দোয়া করবেন। যদি মনে হয় আপনার কোনো কিছুর মধ্যে হারাম আছে, হারামটা বর্জন করবেন। আল্লাহর হাবিব কয়, এমন ভাবেও যদি দুনিয়ার মানুষ তাদের জন্য দোয়া করে, আমার আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নেয়। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এই জন্য বাবা ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহর হাবিবের কথা, আল্লাহর হাবিবের কাজ, আল্লাহর হাবিবের প্রত্যেকটা কিছু অনুসরণ করবেন। আল্লাহ যেন নূর নবী রহমাতুল লিল আলামিন নবীর দুরূদ শরীফের উসিলায় আমাদের যাদের মা নাই বাবা নাই প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে। সবাই জোরে জোরে মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি, মোহাব্বতে পড়েন। ও আলা গোসল হয়ে গেছে গা, কষ্ট নেই হুজুর। আরেকটু মোহাব্বতে ঈমান তাজা করার জন্য জোরে জোরে পড়েন আল্লাহুম্মা।
যাকু ওয়ালা আলি। দুরুদ পর দুরুদ পর রে, সালাম জানাও সোনার মদিনায়। দুরুদ পর দুরুদ পর রে, সালাম জা। আমার কাছে অবাক লাগছে, আপনারা এত যুবক মানুষ, ইয়াং মানুষ, নবীজির মুহাব্বতে দুরূদ শরীফ পড়ছেন না। আর আল্লাহর হাবিব বলছেন, যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা গাছ লাগাইয়া দেয়। আপনি তো আস্তে দুরূদ শরীফ পড়তেন, আমার কাছে অবাক লাগছে, আশ্চর্য লাগছে, আপনার মুহাব্বতে দুরূদ পড়েন। নবীজি বলছেন, আমার উম্মতে মুহাম্মদীরা আমি নবীর উপর যখন দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার জিকির করে, তখন তাদের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, এই গাছপালাগুলো তাদের জন্য কাল হাসরের ময়দানে সাক্ষী হয়ে যায়। একটু মুহাব্বতে পড়েন না, দুরূদ পড় দুরূদ সালাম জানাও মদিনায়, দুরূদ পড় দুরূদ সালাম জানাও। একটি দুরূদ পড়িলে 10টি গুনাহ যায় ঝরে, 10টি নেকি হয় আমল নামায়। তাই তো সকল মুমিন ভাই নবীর দুরূদ পড়তাই, জানাও সালাম সোনার মদিনা। হায় রে সময় যায় পর দুরূদ অফাই বলেন পর দুরূদ ন ফাই গো সময় যায় পর দুরূদ। পরিয়া হযরত বিল্লাল নবীর প্রেমেতে হইয়া মাতাল, শৈল কত মাইয়ার জ্বালা তোর, বিল্লালের পবিত্র এই মুখে নবীর দুরুদ পরে কাটাইল তাহার ইমানি জীবন রে সময় যায় পর দুরুদে ফাই বলেন পর দুরুদে নবী হাই গো সময় যায় পর দুরুদে। নবীর দুরুদে পড়িলে পাইবার যে মাহাসুখ, রে, পাইতে চাইলে দুরুদে পড় সর্বদাই, দেহ হবে দিলে রওশন পর রে মমিন ঘর।